স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিরাট তথ্য সামনে এলো। নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রায় 2300 জনকে জিজ্ঞাসাবাদ করার পর সামনে এসেছে নতুন কিছু এজেন্টদের নাম। রাজ্য জুড়ে প্রায় 30 থেকে 35 জন নতুন এজেন্টদের নাম সামনে এসেছে। এর মধ্যে বেশ কিছু প্রভাবশালীর নাম মিলেছে বলে সূত্রের খবর। তাদের মধ্যে থেকে 3-4 জনকে যথেষ্ট প্রভাবশালী বলে দাবি করা হয়েছে সিবিআইয়ের পক্ষ থেকে। তাতে জেলায় জেলায় রন্দে রন্দে নিয়োগ দুর্নীতির জাল বিছিয়েছিলেন এই এজেন্টরা। সিবিআইয়ের সূত্রে দাবি করা হয়েছে, এসএসসির 2016 সালের ইতিমধ্যেই 2500-এরও বেশি অযোগ্য চাকরিপ্রাপককে চিহ্নিত করা হয়েছে। জেলা ধরে ধরে তলব করে তাদের মধ্যে থেকে প্রায় 2300 জনকে জিজ্ঞাসাবাদ করা সম্পন্ন হয়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দাবি, সেই জিজ্ঞাসাবাদের সূত্র ধরেই আরও প্রায় 35 জন এজেন্টের নাম সামনে এসেছে। প্রসঙ্গত উল্লেখ্য, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 2016 সালের প্যানেলে চাকরি পাওয়া 25,753 জনের চাকরি বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। এই নির্দেশের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট সেই নির্দেশে স্থগিতাদেশ দেয়। তবে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানিয়ে দেন, যোগ্য অযোগ্য আলাদা করা গেলে গোটা প্যানেল বাতিল করা হবে না। তবে সুপ্রিম কোর্ট জানায়, তদন্ত চালিয়ে যেতে পারবে সিবিআই। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ সিবিআইকে অযোগ্য চাকরি প্রাপকদের চিহ্নিত করার নির্দেশ দেয়।